ঘর ঝাড় দিচ্ছিল পুত্রবধূ সামিহা, আর সোফায় বসে তার কোমরের অংশ দেখে প্রচণ্ড উত্তেজিত হয়ে গেল তার শ্বশুর। মনে মনে ভাবল, কিভাবে যে তাকে খাঁচায় ভরবো সেটাই তো বুঝতে পারছি না, অনেকদিন ধরে শুধু দেখেই যাচ্ছি। এদিকে সামিহা শ্বশুরের নজর বুঝতে পেরে শাড়িটা ঠিকঠাক করে দাঁড়িয়ে চলে যেতে চাইলেও এমন সময় পেছন থেকে ডাক দিয়ে তিনি বললেন, একটু বসো না, কোথায় যাচ্ছ? আমার একটু কাজ আছে, আপনার কিছু লাগলে বলুন। শ্বশুর আক্কাস আলী বলল, আমার তো দরকার অনেক কিছুই, কিন্তু তুমি তো কিছুই দিতে চাও না। মানে দেখো, মানেটা হচ্ছে তোমার শাশুড়ি মারা গেছে অনেক বছর হয়ে গেছে, আমি একা মানুষ, কথা বলার কেউ নেই, তাছাড়া একটু পাটা ব্যথা করছে, টিপে দেবারও কেউ নেই, আর তাছাড়া তোমাকে আর কি বলবো, এই বাড়ি আর এই নদীর পাড়ের জায়গা সবকিছুই তো আমার নামেই, আমি চাইলে অনায়াসে তোমার নামে দিতে পারি। সামিহা কিছুটা বিরক্ত হয়ে বলল, আপনার কিছু লাগলে বলুন, আমার কিছুই লাগবে না, আমার অন্য কাজ আছে, এখন না, আগে ভাত দাও গরম গরম, তারপর খেতে খেতে বলি। সামিহা রান্নাঘরে চলে গেল আর আক্কাস আলী হাসতে লাগলো। ভাতের টেবিলে বসে আক্কাস আলী পুত্রবধূর দিকে বারবার তাকাচ্ছে। সামিহা বুকের কাপড় ঠিকঠাক করে বলল, আপনার কি আর কিছু লাগবে? না লাগলে বলুন, আমি গোসলে যাব। আক্কাস আলী হেসে বলল, আমার তো তোমাকেই দরকার। আমি অবাক হয়ে বললাম, এটা কি বললেন আপনি? একটা বিশ্রী হাসি দিয়ে তার শ্বশুর আবার বলল, তোমাকেই দরকার মানে তোমাকেই দরকার। দেখো, সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করি, তুমি আমাকে একটু পার্সোনালি সময় দাও, একটু আমাকে বোঝো, আমার কষ্ট বোঝো, তাহলে দেখবে তোমার কোনো কিছুর অভাব রাখবো না। তোমার শাশুড়ির আরো কিছু গহনা পড়ে আছে আমার কাছে, তাছাড়া বললাম তো এই নদীর পাড়ের জায়গা সব তোমার হয়ে যাবে, শুধু সবুজ যখন বাসায় থাকবে না তখন একটু কাছে এসো প্লিজ। হাত ছাড়িয়ে সামিহা উত্তেজিত হয়ে বলল, আপনি আমার শ্বশুর, অর্থাৎ আমার বাবার মতো, আর দ্বিতীয়বার যদি এই কথা আমি আপনার মুখে শুনি তাহলে কিন্তু আপনার ছেলেকে এই কথাটা জানাতে আমি বাধ্য হব। সামিহা চলে গেল। আক্কাস আলী আবারও ভাত খেতে খেতে হাসতে লাগলো। এদিকে রুমে গিয়ে সামিহা তার স্বামীকে ফোন করে বলল, তুমি কোথায়? তাড়াতাড়ি বাসায় এসো। আরে বাবা, আমি এখন কিভাবে বাসায় আসবো? মাত্র অফিসে এসেছি, এখানে কত কাজ, তাছাড়া আজকে মিটিং আছে। কি হয়েছে সেটা আমাকে বললেই তো হয়। কি হয়েছে তুমি তো কিছুই বুঝতে পারবে না, কারণ তুমি বুঝতে চাও না। আচ্ছা ঠিক আছে, বলো কি হয়েছে শুনি আগে। তোমাকে কতবার বলেছি তোমার বাবা আমার দিকে খারাপভাবে তাকায়, আমি গোসল করতে গেলে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে থাকে, আমি তার ছায়া দেখতে পাই, তিনি আমার দিকে খারাপ নজরে তাকায়। তুমি আবার শুরু করলে আমার বাবার নামে এসব আজে বাজে কথা আমার শুনতে ভালো লাগে না। সামিহা রাগ করে ফোন কেটে দিল। সন্ধ্যায় সবুজ নানাভাবে তার স্ত্রীকে বোঝাতে লাগলো, দেখো তুমি যেটা বললে সেটা আমি কিভাবে বিশ্বাস করব বলো তো? আমি এই জীবনে আমার বাবাকে ছোট থেকে পাঞ্জাবি আর টুপি পরা ছাড়া অন্য কোনো পোশাকে দেখিনি, কিন্তু আমি বলছি তুমি অফিসে গেলে তোমার বাবা কালারিং শার্ট পরে, ব্যাগ ব্রাশ করে চুল আঁচড়ায়, সবই বুঝতে পেরেছি, কিন্তু আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারছি না। কথাটা বলেই সবুজ অন্যদিকে চলে গেল। আর সামিহা ভাবতে লাগলো কিভাবে বিষয়টা প্রমাণ করা যায়। পরদিন সামিহা পাশের বাসায় গিয়ে দরজায় কলিং বেল দিল। দুবার কলিং বেল দিতেই দরজা খুলে দিল বুবলি। আরে ভাবি আপনি আসুন, কি মনে করে হঠাৎ? তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ভেতরে চলো। বাসার ভেতরে ঢুকেই সামিহা এদিক ওদিক তাকিয়ে বলল, দেখো তোমার স্বামী মারা গেছে বেশি দিন হচ্ছে না, আমি জানি এই মুহূর্তে তোমার জীবন কেমন যাচ্ছে, তাছাড়া তোমার বাচ্চার স্কুলের বেতন দিতে পারছো না, আর বাজারের খরচ তো অনেক বেশি এখন, সব মিলিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে আমি জানি। আমার তোমার জন্য একটা পরামর্শ আছে, তুমি আর একটা বিয়ে করে নাও। আপনিও একই কথা বলছেন? সামিয়া হেসে বলল, হ্যাঁ বলছি, তার কারণ তোমার বয়স এখন অনেক কম, তুমি এখনো যুবতী, তোমার মেয়েটা ছোট, তার ভবিষ্যৎ আছে। তোমার জন্য আমার চোখে একটা ভালো পাত্র আছে। কার কথা বলছেন ভাবি? সামিহা মুচকি হেসে বলল, আমার শ্বশুর। বুবলি দাঁড়িয়ে অবাক হয়ে বলল, কি বলেন, আপনার শ্বশুরের সাথে আমার বিয়ে কিভাবে হতে পারে? আরে কেন হতে পারে না? তাছাড়া তুমি শুধু বয়সের কথা কেন চিন্তা করছো? আমার শ্বশুর এখনো অনেক স্ট্রং, তাছাড়া বাড়িটা এখনো ওনার নামেই আছে, আর তাছাড়া নদীর পাড়ে আর একটা বাংলো আছে, আর আমার শাশুড়ির কিছু গহনাগাটি এখনো ওনার কাছেই আছে। একবার চিন্তা করো, বিয়েটা হয়ে গেলে সবকিছু তোমারই হবে, আর তাছাড়া তোমার একা সময়টাও ভালো কাটবে। সামিহার কথাগুলো শুনে বুবলি চিন্তায় পড়ে গেল। পরদিন নিজের বাসায় বসে মোবাইলে বাজে ভিডিও দেখে উত্তেজনায় পাগল হয়ে যাচ্ছিল আক্কাস আলী। এমন সময় তার পুত্রবধূ সামিহা বুবলিকে নিয়ে ঘরে ঢুকলো। তাদের দুজনকে একসাথে দেখে আক্কাস আলীর মাথা ঘুরে গেল। মনে মনে বলল, এ তো দেখছি মেঘনা চাইতেই জল, দুই ফুল একসাথে। সামিহা বলল, বাবা আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। আপনি তো আমাকে বলেছিলেন আপনার সময় কাটতে চাচ্ছে না, আপনার সময় দেবার মতো মানুষ নেই, কথা বলার মানুষ নেই। এই দেখুন, আপনার জন্য সুন্দরী একটা কথা বলার মানুষ নিয়ে আসলাম। খুশিতে অনেকটা লাফিয়ে আক্কাস আলী বলল, কি বলছো বৌমা, তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিচ্ছ না তো? সামিহা একটা হাসি দিয়ে বলল, কেন মিথ্যা আশ্বাস দিব? বাকি কথা আপনি ওকে জিজ্ঞাসা করুন, আপনাদের দুজনের মনের মিল হয় কিনা দেখুন, আমি পাশের ঘরে আছি। সামিহা চলে যেতে চাইলেও পেছন ফিরে হঠাৎ দেখল আক্কাস আলী এর মধ্যেই বুবলির হাত ধরে উত্তেজনায় পাগল হয়ে তাকিয়ে আছে। তারপর সামিহা হাসি দিয়ে বের হয়ে গেল। শ্বশুরের ঘরের সামনে এসে দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিল। তারপর মনে মনে ভাবল, এখন আপনার ছেলেকে ডেকে নিয়ে এসে আপনার এই রঙ্গলীলা দেখাবো, তারপর প্রমাণ হবে আপনি কত রসিক। সবার কাছে হাজি সাহেব সেজে থাকা এবার বের করছি। তারপর সবুজকে ফোন দিয়ে বলল, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়িতে এসো। তুমি কি আবার আমার বাবার কথা বলবে? তাহলে কিন্তু বলে দিচ্ছি ফোন রাখো, আমার অন্য কাজ আছে। সামিহা হাসি দিয়ে বলল, আরে তোমার বাবাকে আমি পাশের বাসার বুবলির সাথে এক ঘরে আটকে রেখেছি, ওর তো স্বামী নেই, এখনো যুবতী, তাকে দেখেই তোমার বাবার জিহ্বা থেকে পানি পড়ছে, দেখতে চাইলে তাড়াতাড়ি এসো। কথাটা বলেই ফোন রেখে দিয়ে সামিহা সফলতার হাসি হাসল। আর এদিকে সবুজ পড়ে গেল অন্য ভাবনায়। বাড়িতে ছুটে এসে সবুজ দেখল বাবার ঘরের দরজা খোলা। তারপর ভেতরে গিয়ে দেখল কেউ নেই। এমন সময় ওয়াশরুম থেকে বের হয়ে এলো আক্কাস আলী। হাতের ঘড়ি লাগাতে লাগাতে বলল, কি ব্যাপার, কি খুঁজছিস? সবুজ দেখলো তার বাবা পাঞ্জাবি প্যান্ট পরে আছে, মাথায় টুপি। না বাবা, মানে তোমার ঘরে কি কেউ এসেছিল? আমার ঘরে কে আসবে, একা মানুষ, সারাদিন নামাজ কালাম পড়ে দিন যায়, তুই আর বৌমা ছাড়া তো এখানে কেউ নেই। আমাদের পাশের বাসায় কে থাকে তুমি জানো বাবা? হ্যাঁ, জানবো না কেন, আমাদের পাশের বাড়িতে শরীফ ভাই ও তার স্ত্রী থাকে, দুজনে বয়স্ক মানুষ, তাদের কোনো সন্তান নেই, আমিও সেটাই জানি। তারপর কিছু একটা চিন্তা করে বলল, দাঁড়াও তুমি, আমি একটু আসি। সবুজ ছুটে গেল তার নিজের ঘরে। তারপর দেখলো সামিয়া কথা বলছে একা বসে। বুঝেছো বুবলি, আমার শ্বশুর কিন্তু অনেক ভালো মনের মানুষ, তোমার অনেক খেয়াল রাখবে, প্লিজ তুমি রাজি হয়ে যাও। তার স্ত্রী একা কথা বলছে দেখে সবুজ অবাক হয়ে গেল। তারপর আবার ছুটে গেল তার বাবার ঘরে। কিরে, অজু করেছিস? আজান তো দিয়ে ফেললো, নামাজে যেতে হবে। বাবা, আমার খুব ভয় করছে, ঝামেলা হয়ে গেছে একটা। কেন, কি হয়েছে? অফিসে কিছু হলো নাকি? সবুজ তারপর তার বাবাকে সবকিছুই খুলে বলল। ছেলের মুখে এমন কথাবার্তা শুনে আক্কাস আলী প্রচন্ড অবাক হয়ে গেল। তারপর বলল, চল তো আমি একবার গিয়ে দেখি। সবুজ তার বাবাকে নিয়ে আসলো নিজের ঘরের সামনে। এদিকে সামিহা একা একা বলেই যাচ্ছে। আক্কাস আলী সব দেখে বলল, বুঝতে পেরেছি, মনে হচ্ছে বৌমার কোনো একটা সমস্যা আছে, তাই সে তোকে ফোন করে ওইসব কথা বলেছে, আবার এখানে নিজে নিজে বসে কথা বলে যাচ্ছে। সবুজ কান্নায় ভেঙে পড়ল। বাবা, এখন কি হবে? ও কি আর ভালো হবে না? আক্কাস আলী ছেলেকে সান্ত্বনা দিয়ে বলল, কেন ভালো হবে না? অবশ্যই ভালো হবে, আমরা একটা ভালো ডাক্তার দেখাবো, তুই কিছু চিন্তা করিস না বাবা। সামিহার অবস্থা দেখে তার স্বামী সবুজ ভেতরে ভেতরে খুব কষ্ট পেল আর ভাবতে লাগলো কিভাবে তার স্ত্রীকে সুস্থ করে তোলা যায়। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটির রচনায় অভিক ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় আলমগীর।